ছিল, জিহ্বা কাটা ছিল। এইভাবে তিলে তিলে অত্যাচার করে সিরাজগঞ্জের প্রথম শহীদ, বিএনপির শহীদ এই জমানার জাহাঙ্গীরকে করেছিল, কিন্তু বিচার হয়নি। এখন মামলা করেছে। আমি খবর পাচ্ছি তাদের পরিবারকে উত্ত্যক্ত করা হচ্ছে, টাকা পয়সার লোভ দেখা হচ্ছে। আওয়ামী লীগের আপনারা যারা মাটির নিচে গেছেন তারা সাবধান হয়ে যান। আমাদের দেশে ইন্দুরের মতো মাথা বাইর করেন না, মাথা থাকবে না। বাইরে আমার, ওরা হচ্ছিল প্রায় পালায়নকৃত দল। বিএনপির বারে বারে ক্ষমতা এসেছে, ক্ষমতা থেকে চলে গেছে, কিন্তু বিএনপি চলে যায় নাই। আমরা একাত্তর সালে দেখেছিলাম মানুষ ভোট দিয়েছিল তাদেরকে সরকার গঠন করার জন্য। যেই পাকিস্তানি সেনাবাহিনীরা পঁচিশে মার্চে আক্রমণ করলো, লেলিকুত্তার মতো লেজ পাছার মধ্যে ঢুকিয়ে পালিয়ে চলে গেছিল। দেশের মানুষ যারা ভোট দিয়েছিল তারা আওয়ামী লীগের নেতাকে খুঁজে পায় না। অনেকে ছিল না, ভাত পাইতো না, বেনসন সিগারেট খাইতো, বলতো স্টার সিগারেট ঘষি ঘষি থাকে, তারাও ছিল না, পালায় চলে গেছিল। আবার পঁচাত্তর সালে পট পরিবর্তনের সময় আমরা দেখেছি, এই যে কয়দিন আগে দেখেছেন না, গাছের পাতাও আওয়ামী লীগ হয়ে গেছিল, সব পাতা আওয়ামী লীগ, ওরা আর ওরা। তেমনি পঁচাত্তর সালেও গাছের পাতাও বাকশাল হয়ে গেছিল। কিন্তু পনেরোই আগস্টের পরে আল্লাহর রহমতে একটাকেও খুঁজে পাওয়া যায় না। এইবার যে দুইবার পালাইল, এবার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত, এমনকি আমার সিরাজগঞ্জে এত দম্ভ ছিল, এমন লোক ছিল, ওই পাগলে থামাবো, এমন অবস্থা ছিল যে আমার মতো মানুষকেও বাড়ির মধ্যে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি না কি তার দিয়ে আমাকে আটকা রাখতো।
এখানে একটা রাজবাড়ি হয়েছিল, রাজবাড়ির সামনে দিয়ে বিএনপি যেতে পারবে না। বলতো টুকু নাই, টুকু আর জীবনে কোনোদিন আসবে না। এখন নাই হয়ে গেছে কারা? আওয়ামী লীগ নাই হয়ে গেছে, ইন্দুরের গর্তের মধ্যে ঢুকছে। টুকু এখনো ভদ্র আছে বলে তোমরা এখনো এদিক ওদিকে পালায় আসো, কিন্তু পালায় থেকে লাভ নাই, কাউকে ছাড়া হবে না। তোমরা শুধু মানুষকে গুলি করে হত্যা করো নাই, এই সিরাজগঞ্জে গুলি করে হত্যা করে রাস্তার উপরে জবাই করেছ। সিরাজগঞ্জের মানুষের স্মৃতি থেকে সে চলে যায় নাই। তোমরা পালানোর দল, তোমরা আসো, শোষণ করো, লুট করো, আঙ্গুল ফুলে কলা গাছ বানাও। আবার সময় মতো যখন জনগণ জেগে ওঠে তখন মারের ভয়ে দেশ ছেড়ে চলে যাও। আমি এখানে আমার অনেক ভাইরা আছে, তোমরা এই যে আজকে যাদের রক্তে দেওয়ার জন্য, যাদের জীবন দেওয়ার জন্য এখানে আমরা এতগুলো মানুষ বসে এই শহীদ মিনার, এই শহীদ মিনার তো যেহেতু ওপারে বিএনপির লোক বেশি, বিএনপির শহীদ মিনার ওপারে আর ওপারে আওয়ামী লীগ যেতে ভয় পায় পুলিশ ছাড়া, সেই জন্য এখানে শহীদ মিনার বানিয়েছে। কিন্তু উনিশশো বাহান্ন সালে এই সাইফুল ভাই, তমিজুল ভাইরা ওই পারে শহীদ মিনার বানাইছিল। সেই শহীদ মিনারকে মেরে ফেলার চেষ্টা করেছে। ওরা ইতিহাস রাখতে জানে না, ওরা ইতিহাসকে ভাঙতে জানে। ওই যে আমরা ষোলো বছর দেখছি যে বাংলাদেশে কেউ কিছু করে নাই, একমাত্র শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করেছে, আমার বাপ স্বাধীন করেছে। তাহলে বাংলাদেশের কৃষক, শ্রমিক, নাপিত, কুমার, সাধারণ মানুষ যারা যুদ্ধে গিয়েছিল তারা যে কি তামুক খাইছিল নাকি মুক্তিযুদ্ধ করছিল? ভাইরা আমার, সেসব দিন শেষ হয়ে গেছে। কিন্তু আমার ভয় লাগে, এমনকি আমার বিএনপির নেতা কর্মীদেরও দিয়ে ভয় লাগে। এখন শুনি অনেকের নাকি আত্মীয় বেড়ে গেছে। রাখার ব্যবস্থা করো তোমরা, খাওয়াও তোমরা। তোমরা যে সাপ পুষতেছো এই সাপকে চেনো না, এরা কেউটা সাপের চেয়েও খারাপ। সুযোগ পেলে আবার সবল দেওয়ার জন্য দাঁড়াবে। সুতরাং সবলে বিনিষ্ট করার জন্য প্রস্তুত হও।
আজকে আমরা শহীদদেরকে, আমাদের চেয়ারম্যান, আমাদের নেতা, যার নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর আমরা আন্দোলন করেছি, আমাদের জীবন দিয়েছি, সেই নেতা শুধুমাত্র এই আন্দোলনে নিহত আহতদের পাশে দাঁড়ানোর জন্য এই রুম্মনের নেতৃত্বে আমরা বিএনপি পরিবার তৈরি করেছে। তার অর্থ হলো যে আমরা যারা বিএনপি করি, এই বিএনপির প্রতিটা মানুষ একটা পরিবারভুক্ত, সেই পরিবারই হচ্ছিল বিএনপি পরিবার। এই চিন্তা শুধু তারেক রহমানের মাথা থেকে আসতে পারে, কারোর মাথা থেকে আসতে পারে না, কেউ করেও না। তার ফলে আজকে মানুষ দেখছে, সারা বাংলাদেশের মানুষ, বাইরের মানুষ দেখছে, তারেক রহমান তার বুদ্ধি দিয়ে একটি সংগঠন তৈরি করে যারা আহত নিহত হয়েছে, বাড়ি ঘর ভেঙে ফেলেছে, তাদের পাশে যে দাঁড়িয়েছে প্রতিদিন এবং তাদের প্রতি সাহায্যের হাত বাড়াচ্ছে। আমাদের সিরাজগঞ্জে গুলিতে চোখ হারিয়েছে, আমার সামনে বসে আছে, আজকে দেখতে পারে না। অনেকে এক চোখ হারিয়েছে, যুবক, কলেজের ছাত্র, তাদের একটা অঙ্গ নাই, একটা চোখ নষ্ট হয়ে গেছে। সুতরাং এই সিরাজগঞ্জের মানুষ যুদ্ধ করেছে, যুদ্ধ করে বিএনপির সাথে টিকে আছে এবং আজকে ওরা নাই, বিএনপি আছে। আমরা দুই হাজার আট সালে ক্ষমতা হারিয়েছিলাম, ছয় সালে ক্ষমতা হারিয়েছিলাম। এই দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা যুদ্ধ করেছি, আন্দোলন তৈরি করেছি, আন্দোলন উঠেছে, আবার পুলিশের নির্যাতনে আবার পিছনে উঠেছি, যেটা যুদ্ধে হয় তাই করেছি। কিন্তু আমার বিএনপির একটা কর্মীও পালায়া যায় নাই, দল ছাড়া যায় নাই। আর যারা দুই চারজন গেছে তারা এখন ঘুরঘুর করতেছ, আসতে পারবে না।
ওই দূরেই থাকলেও আসতে পারবে না। থাকবে তারাই যারা এই আন্দোলনে থেকেছে, মার খেয়েছে, গুলি খেয়েছে এবং মাঠ ছেড়ে দেয় নাই, তারাই বিএনপির নেতৃত্ব দেবে। একবারে পরিষ্কার কথা, কোনো জায়গায় ঘুরে কোনো কিচ্ছু হবে না। একমাত্র আমল নামা হচ্ছে সিএসআরএস পরীক্ষা করে করা হবে। কয়টা মামলা হয়েছে, কয়বার জেলে গেছো, কয়জন গুলি খাইছো, তাদের বিচার করেই সিরাজগঞ্জের দল চলবে এবং সিরাজগঞ্জ দল তৈরি হবে। বাইরে আবার আমি এই বিএনপি পরিবার, বিশেষ করে এই পরিবারের আহ্বায়ক রুমনকে ধন্যবাদ জানাই। আমাদের সাধারণত আমরা দেখেছি নানান সংগঠন হয়। কদিন আগে দেখলাম আমরা কি জিয়ার সৈনিক না কি একটা বানাইছে, আমার ওসি ফোন করছে, স্যার এই এই এটা কি আপনাদের সংগঠন? আমি বললাম ভাই আমি জানি না কি ব্যাপার। বলে এখানে যাকে আহ্বান করেছে এ তো আওয়ামী লীগেরই ছিল আসামি। তাহলে তাই নাকি স্যার, কি করবো স্যার? ধরে নিয়ে এসো, তারপর আমি বুঝে নেবো এটা কারা। তো এইসব ভুলফুল সংগঠন হচ্ছে, এগুলো সম্বন্ধে সাবধান থাকবে তোমরা। আজকে এই যে আয়োজনটা হয়েছে, বিএনপি বিএনপি পরিবার ছিল বলেই আয়োজনটা হতো, বিএনপির পরিবার ছিল বলেই আজকে এতগুলো এগারো জন মানুষ যে টাকা দিয়েছি যথেষ্ট না, তারপরেও আমরা যে পাশে আছি, তারেক রহমান যে পাশে আছে, সেটাই এটা প্রমাণ করে। আমাদের তারেক রহমান আজ থেকে তিন বছর আগে একত্রিশ দফা দিয়েছে। তার আগে ম্যাডাম আজ থেকে দুই হাজার চোদ্দ সালে উনি ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিল। আজকে আমরা শুধু শুনি সংস্কার সংস্কার সংস্কার। যারা সংস্কার সংস্কারের কথা বলছে, আমি অনুরোধ করব আমাদের একত্রিশ দফাটা একটু দেখে নিয়ে তার মধ্যে কি কি আছে আর আপনারা কি কি দিচ্ছেন। আমরা একত্রিশ দফা দিয়ে জনগণের কাছে যাচ্ছি, জনগণের কাছে রায় নিচ্ছি ভোটের মাধ্যমে।
এই সংস্কারে বলা হয়েছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এর চেয়ে বড় কি কি সংস্কার হবে? বলা হয়েছে প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য করা হবে। এর চেয়ে বড় আর কি আছে? বলা হয়েছে এদেশের অনেক বুদ্ধিজীবী আছেন, অনেক শিক্ষিত লোক আছে যারা নির্বাচন করতে পারে না, তাদের জন্য দ্বিতীয় দুই কক্ষ বসে পার্লামেন্ট করা হবে, তাদেরকে উচ্চ কক্ষে নেওয়া হবে। তো কোনটা বাদ রাখছে একত্রিশ দফায়? তাও বলি ঠিক আছে, আপনারা সংস্কার দিয়েছেন, কথা হচ্ছিল নব্বই দিনের, এখন হয়ে গেছে প্রায় একশো আশি দিন, তারপরেও আপনাদের কোনো নির্বাচনের খবর পাচ্ছি না। এখন শুনি নতুন দল হচ্ছে, তখন শুনি আর একটা দল নতুন করে লাফানো শুরু করছে, নতুন করে লাফানো শুরু করছে। সেই দলটি আমি তার আমিরের বক্তব্য শুনলাম, উনি বলছেন যে শেখ মুজিব মারা গেছে, শেখ মুজিবের মেয়ে আওয়ামী লীগের হাল ধরেছে, জিয়াউর রহমান মরে গেছে, বেগম খালেদা জিয়া হাল ধরেছে, জিয়াউর রহমান হাত ধরে, এই তারেক রহমান ধরবে। আমাদের তা নাই, আমাদের গোলাম আজম মারা গেছে, মতিউর রহমান নিয়েছে, মতিউর রহমান চলে গেছে, আমাদের অন্য অন্য নেতারা দায়িত্ব নিয়েছে। আমার প্রশ্ন ওনার কাছে, জিয়াউর রহমানের পরিবার দায়িত্ব নিয়েছে, জনগণ দায়িত্ব দিয়েছে। জনগণের কাছে জিয়াউর রহমানের পরিবার হচ্ছে মেইন স্ট্রিম পলিটিক্স, মূল ধারার পলিটিক্স। আর এই সংস্কার বলছেন না, এই সংস্কার তো প্রথম জিয়াউর রহমান করে গেছে। আপনারা যে আজকে কথা বলছেন, বাহাত্তর সালে কনস্টিটিউশনে ছিল ধর্মভিত্তিক কোন রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না। জিয়াউর রহমান সাহেব ক্ষমতা গ্রহণ করে রাজনীতিকে সর্বজনীন করার জন্য আপনাদেরকে লাইসেন্স দিয়েছে। আর আজকে বলতেছেন জিয়াউর রহমানের পরিবারতন্ত্র চলবে না। জনগণ চাইলে তোমরা কি করবা? জনগণ চায় জিয়াউর রহমানের পরিবার আমাদেরকে নেতৃত্ব দেবে, সেই নেতৃত্বই নেতৃত্ব। আপনাদের কোথায় কিছু আসে যায় না।
আপনার সংস্কার করবেন, নির্বাচন দিন, পার্লামেন্ট বসুক, আপনাদের সংস্কার নিয়ে আমরা আলোচনা করব। যারা পার্লামেন্টে যাবে আলোচনা করে দিলে গ্রহণযোগ্য গ্রহণ করে পার্লামেন্টে আইন পাস করবে। তোর পার্লামেন্ট নাই, কিচ্ছু নাই, আপনারা সংস্কার করবেন, রিপোর্ট নিচ্ছেন, রিপোর্ট দেখছেন, আমাদের ডাকতেছেন, আমরা তো জানিয়ে দিচ্ছি যে আপনাদের কোনটা কোনটা গ্রহণ করার যোগ্য, কোনটা গ্রহণযোগ্য জানিয়ে দিচ্ছি। এরপর তার কোনো কথা থাকে না। ভাইরা আমার, আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশে এক নতুন রাজনীতির সৃষ্টি করেছে। আজকে বাংলাদেশের কাছে, মানুষের কাছে উনি নন্দিত নেতা। ওনার প্রত্যেকটা বক্তব্য মানুষ গ্রহণ করে এবং সমাধান করে। সুতরাং আপনারা হাজার ব্যবহার করেন কিনা, আছে না ব্যবহার করতে করতে চলে গেছে, দেশে চলে গেছে। তাহলে আপনারা ব্যবহার করেন কেন? তারেক রহমান নেতা এবং তারেক রহমান এই দেশে ফিরে দেশেই ফিরবে এবং তারেক রহমানের নেতৃত্বে এই দেশে নির্বাচন হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন করে জয়লাভ করবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ আমরা জনগণকে রেখে পালিয়ে যাইনি, আমরা সবসময় জনগণের সাথে ছিলাম। হাজার নির্যাতনের মধ্যে পালিয়েছি আমরা, আমাদের কর্মীরা থেকে গেছে। ভাইরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব, এখন আমাদের টাইম টাইম তো হয়ে গেছে। আমি আপনাদের কাছে এইটুকু আশ্বাস দিতে চাই, আমাদের কথা বাদ দেন, তারেক রহমান সাহেব তার এই যে বিএনপি পরিবার, এই পরিবার নিয়ে যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, ইনশাল্লাহ এই যে একবার দিয়ে গেল, এই দিয়ে ক্ষান্ত হবে না, আমরা পাশে থাকবো, তাদের পুনর্বাসন করার জন্য চেষ্টা করব। এই আশ্বাস দিয়ে আমি আমার দেশের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বিএনপি পরিবার জিন্দাবাদ।